আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো আজকে একটি নতুন একটি গাড়ি নিয়ে আজকে উপস্থাপনা করতেছি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ওই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি সব কিছু তুলে ধরে দেখতে পারবেন। আজকে এই যে গাড়িটার ভিডিও দিতেছি 45 14 সাইজ চাক্কা, একবারে নিউ কন্ডিশন নতুন গাড়ি এবং কত ঘন্টা চলছে সব কিছু আমরা বলে দিব, কতটা দাম। তো এই গাড়িটা বিক্রি হইবে এবং আনো তিনোটা গাড়ি আছে, একটা দোনোটা হচ্ছে 14 সাইজ আর একটা হচ্ছে 13 সাইজ। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন এবং আমাদের পাশে থাকুন এবং আমাদের ওইখান থেকে ওই গাড়িটা নিতে পারবেন খুবই সহজে এবং আমাদের ওইখান থেকে বিভিন্ন মডেলের ট্রাক্টর নিতে পারবেন খুবই সহজে এবং যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন। অবশ্যই চেষ্টা করি দর্শক হেল্প করানোর জন্য। যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আরেকটি কথা বলে দিই, এখন কাজে নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। এই কারণে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং আমাদের ওইখান থেকে ভালো প্রাইজে নিতে পারবেন গাড়ি, কম প্রাইজে নিতে পারবেন গাড়ি যদি আমাদের হাতে থাকে। তো আমাদের ওই গাড়িটা হইল 24 সালের আপডেট গাড়ি এবং এটার ঘন্টা হয়েছে আপনার 367 ঘন্টা এবং কোনো দামাদামির অপশন নাই, একদম 14,50,000 টাকা। গাড়ির সাথে কোনো লোটার নাই, একমাত্র খালি ইঞ্জিনটা আছে। অবশ্যই আগে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এটা আমরা দেখাইতেছি, আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যাদের গাড়ি বিক্রি করে নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার তাতেও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের শোরুমে কোনো গাড়ির কোনো অভাব নাই, একবার আনলিমিটেড গাড়ি। এবং এদের ট্যাফে গাড়ি হচ্ছে বর্তমানে বাংলাদেশের লেগে সেরা উন্নত মানের গাড়ি, অবশ্যই আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয় এবং আমরা নিজেরাও ড্রাইভিং করি, খুবই ভালো সার্ভিস দেয় এবং খরচ কম, খুবই ভালো লাগে আমাদের কাছে। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120। ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের পাশে থাকুন এবং মানে কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং আরও দর্শক ভাইদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিন। Thank you.